আমরা দেশে যে তওবা করে এটি কোনো তওবা না। পীর সাহেব এন্না ফাগরিটা দিয়ে হালাইছে, আর এটা ধরে ধরে আস্তাক ফিরুল্লাহ পড়তে আছে, আস্তাক ফিরুল্লাহ রাব্বি। তো হুজুরে কয়, তেও কয়, তে আবার মনে মনে কয় তে যে সুদের টেহা লইয়া অনের কথা আছিল আইসে নিজে নাকি হইব। এগুল দিয়া পড়তে আছে আস্তাক ফিরুল্লাহ, চিন্তা করতেছে সুদের টেহা। এগুল দিয়া পড়তে আছে আস্তাক ফিরুল্লাহ, চিন্তা করতেছে ফাইল আটকাইয়া কেমনে ঘুষ খাইব। এই বর্বরা আছে নাকি নাই? তো তোর তওবা হইছে, তুই আর বাট ফাড়িয়ে না করতাস, তুই তো গোনাগারের তা আরও নিকৃষ্ট। এক গোনা করছ তো এক বালা, এরপরে আল্লাহর লগে বাটফাড়ি করস কীর্তি। তুই যে দে মনে মনে চিন্তা করস, কেউ জানে না, একজন জানে, তিনি কে? তো মনেতে পারলে তওবা কইর, না হইলে তওবা কইর না। আজকে আমরা খালে অন্তরে সবাই মিলে তওবা করব ইনশা আল্লাহ, আর গোনা করব না। রাজি আছেন সবাই? সবাই আমার সাথে পড়েন, সবাই একটু নামাজের মতো বসেন। সবাই তো আর বসতে দেওয়া গেল না, আমরা সরি, এক্সট্রিমলি সরি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আয়োজন করতে রুহুল আমিন এবং তার যুব সমাজ এবং মসজিদ কমিটি চিন্তা করবে, বড় কোনো খ্যাতমেত দেওয়ান যায়নি মাহফিল। এখনও যে আর হইতো না, এটা রুহুল আমিনে বুঝ জ্বালাইছে। এটা ওই দুইটা লাইন আছে, জাগা হইব, হুজুর বদলাইলে লাগবো, হুজুর বদলাইলে দেখবা জাগা হইয়ারও জাগা থাকবো, কোনো টেনশন। আজ সবাই নামাজের মতো বসেন, সবাই মিলে আমরা তওবা করি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তওবার আগে আমার একটা কথা আছে। আমার রুহুল আমিন আপনাদের এই মাহফিলটার জন্য আমার দরবারে অনেকবার গেছে। আমি তার কলজা দিয়া মায়া করি, মায়া করার কারণ আছে। এই ছোট বয়সে ইসলামের পথে চলতে চায়, সমাজে ইসলামকে সমাজের রঙে এই ইসলামের রঙে সমাজ রাঙাতে চায়। এজন্য দীপ্ত শপথ গ্রহণ করে সামনের পথ চলাকে পিচ্ছিল করে নিয়েছে, কণ্টকাকীর্ণ করে নিয়েছে, কুসুমাস্তীর্ণ করতে পারে নাই। এ পথে চলতে গেলে ঝামেলা হয়, এ ঝামেলা নিয়েই এই অল্প বয়সে এগিয়ে যাচ্ছে। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন তারে কবুল করে। আরও যারা এই মাহফিলের সাথে জড়িত, আরও যারা দিন কায়েমের পথে জড়িত, আল্লাহ সবাইকে যেন কবুল করে। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আপনারা জানেন, পোস্টারেও দেখেছেন, সবাই শুনেছেন, আমাকে তো সবাই চিনেন, মোশতাক ফয়েজী পীর সাহেব। আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, আল্লাহ সাক্ষী, আমি পীর সাহেব হতে চাই নাই। আমার পীর সাহেব হওয়ার কোনো শখও ছিল না, আমি এটার জন্য লালায়িত না, আমার কোনো স্বপ্নও ছিল না। তো বলে হইলেন কেমনে? অনেক কাহিনী, সবটা কোন যেত না, সংক্ষিপ্ত কইতে আসি না, কইতে আসি তো আমি কি তোরা কোন লিখে বইয়া রইছি, এখানে আমার আগুয়াই দিতে আছে, হ্যাঁ দরদি দরদি। আমি পীর সাহেব হতে চাই নাই। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর। আমার আব্বা এন্তেকাল করেছেন দাদার আগে। আব্বার এন্তেকালের পরে দাদা একবারে ভেঙে পড়েছেন যে কে চালাবে এই দরবার, এত বড় দরবার। মিটিং ডাকলেন, আমাকে বললেন, সবাই জিজ্ঞেস করলো হুজুর আপনি কি চিন্তা করছেন? আমি চিন্তা করেছি আমার আদরের নাতি মোশতাক ফয়েজী দরবার চালাবে। আমি হাউমাউ করে কান্নাম। আমি বললাম আমার বড় আপন ভাই আছে, তিনজন চাচা আছে, সবাই ডিঙ্গাই আপনি আমারে কেন? আমি জানি কে চালাইতে পারবে, বুঝেই দিতেছি। আমি তো ফিরসাব হতে চাই না, কারণ বাংলাদেশও আমি ফিরসাব দেখতে দেখতে অতিষ্ঠ। অধিকাংশ ফিরসাব দেখবো শৈলগত্রে বালা লেখাপড়াও করছে, অস্বীকার করা যাবে না, লেখাপড়া করে, আত আছে, ফাও আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে। অটো চালাইলে 1000 টাকা কামাই করন যায়, সিএনজি চালাইলে 1500 টাকা কামাই করন যায়। বাংলাদেশের অধিকাংশ ফিরসাব সিএনজিও চালায় না, অটোও চালায় না, কোনো চাকরিও করে না, কোনো ব্যবসাও করে না। এই মুড়িদার বাইত কয়দিন, সেই মুড়িদার বাইত কয়দিন, হগিন্দি বেডি টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়। রিক্সাওয়ালায় টেহা দেয়, সেই টেহা খায়। আরে বেড়া, পারলে তুই রিক্সাওয়ালারে দে, পারলে তুই হগিন্নি বেডি রে দে, এইটাই না তোর দায়িত্ব। তুই যেহেন পারস। এই ফাটতে ফাটতে এমন অভ্যাস হয়েছে, এই আতার উল্টায় না, কেডায় জানি দৈরামনে উল্টাই দিছি, এটা আবার বুচ্চুরি উল্টে গেছে। এটা নাদানের একটা জাত ফদ আছে বেড়া, খাইতে এত টেহা লাগে না। মুরিদরে খালি কও দুনিয়া সারো, দুনিয়া সারো, দুনিয়া লইয়া পাগল হইও না। কথা তো ঠিক, সুন্দর কথাই কইছে। এবারে মুরিদরে দুনিয়া সারাইতাছে, আর এবারে খেত রাখতে রাখতে নিজের গ্রাম হালাইয়া আরেক গ্রামও ঢুকা লাইছে। ঠিক কিনা কও? আসেনি রাই কারবা? এই হলো বাংলাদেশ। আমি এটি দেখতে অতিষ্ঠ। আমি গেছি, দাদা আমার ফিরানি লাগতো না, আমি মাপ চাই, আমি ফিরসা বইতাম চাই না। দাদাই কয় না, তুমি যেই রকম চাও আমি সেই রকম ফিরে বানাইতাম চাই। সুবহানাল্লাহ বলবেন না? আমারে দাদাই মাত্র 9 শতক জমিন দিছি। কয় শতক? আমি জমিন কিনা শুরু করলাম, আমি কিনছি 1800 শতক। কয় শতক? 18 শতক। আরে শ শ 1800 কত? শ শ শটা আলগা করে কইলে 1800 শতক জমিন আমি কিনছি। আমার এখনো 10টা প্রতিষ্ঠা, একটা জিকির আজকারের জন্য খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমার এখনো মসজিদ আছিল টিনের ঘর। চিন্তা করলাম আমার বাসাম কয় বছর, বাংলায় কথা কয় এমন খুব কম লোক আছে যে মুস্তাক ফয়েজির নাম শুনছে না। চিন্তা লাইছে যখন কামো লাগাই লাইছি নারা, আমার লাইগা দেওয়ার দরকার নাই, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। আবার আমি নিয়ত করলাম দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বিশাল করে একটা হাসপাতাল, একটা মসজিদ করব। মারহাবা বলবেন না?
আমি 20,000 স্কোয়ার ফুট, 20,000 স্কোয়ার ফুট, যারা শিক্ষিত তারা বুঝা লাইছে, এবারে বুঝা লাইছে দেখে এবারে নাই, এবারে এসিফা দিয়া লাইছে। 20,000 স্কোয়ার ফুট খেলা মনে করছো? এই মাঠটার কয় গুণের সমান হইব? মার হাবা কন না কেন? এই এই বুজুর্গ কইছেন আপনি? আল্লাহর অলি কি করতে আছে এবারে শরীরটা লইয়া? এটারে কই রাখবো শরীরটারে? জাগা বিষয় না মারা, শরীরটারে রাখবো কয় বেড়ায়, কতক্ষণ ফালার লগে যায়, কতক্ষণ বেড়ার লগে যায়, না যা করতে আছে শরীরটা লইয়া বেড়ায়। হ্যাঁ, তার একটা কলজা রে, এত্রি মানুষের ভিতরে তো উঠতে একটা কলজা লাগে, তার মনে হয় শরীরটা ফুটাটা কলজা তার। আমার হাবা বলো, আমার মসজিদরা নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, 20,000 স্কোয়ার ফিট। আমি বললাম যে এই মসজিদ করতে কত লাগবে? ওরা আমাকে বলল 15 কোটি টাকা। আমার হাবা বলবেন না? এবারে তো ডরাইছে 20,000 হইন না, আমি ডরাইছি টেহা হইন না। 15 কোটি টেহা যখন কইছে, শরীরে একটা কাপ দিয়া শীতের ভিতরে কপালও ঘাম জন্মা গেছে গা, না ইয়ার একটা মশা দিয়া লাইছে তোর। যে গেলাম কত কইলি? কয় 15 কোটি। আমি কই জীবনে 1 কোটি একখানো দেখ সত্যি, আরেকবার রুফলে সাফাই দিতে তো ভালাই লাগে। 15 কোটি টিহা যা মনে হয় দিয়া তাই কয়, কই ডরাইয়েন না, নিয়ত করে নাই মালাম। আমি কই নিয়ত করাম কি দিয়া? কয় করেন একটা নিয়ত। তখন বেড়াইতের মতো একটা নিয়ত করলাম, আল্লাহ জীবনে বাঁচা আমার কয় বছর, মাহফিলে তো কইরা লাইছি 34 বছর, জীবনে তো অনেক টেহা লাড়াছাড়া করলাম, যাও এটা নিয়ে যখন আইকা লাইছে কাটাকাটি যাইতাম না। এক বছরে যত টেহা মাহফিল হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে 25 লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করছি। একতলার ছাদ হইছে জুন মাসের 1 তারিখ। ইঞ্জিনিয়ারে আহা বাবা আহা কারেন্ট চলে গেছে না? জি সবাই পড়েন আমিন। ওকে ভাই, উনি ওই যে নীল শার্ট গাও দিয়া যাইতেছে, উনি হইলো আমাদের ভিতরে অলি পাওয়া গেছে। না না, এটা শয়তানি না তো, উনি দোয়া করছে, কারেন্টটা গেলে গে উঠতে গেল গোল, উনার দোয়া কবুল হইছে। হ্যাঁ, উনার দোয়া কবুল। উনি দোয়া করছে, আল্লাহ এমনি তো যাইতাম পারতাছি না, কারেন্টটা গেলে উঠলাম ওই তো আল্লাহ এবার দোয়া কবুল করছে, তো এবার আল্লাহর অলি না, খেলা মনে করছে এবার।
মারহাবা বলো। আমার একতলার ছাদ হইছে জুন মাসের 1 তারিখ। ইঞ্জিনিয়ারের ছাদের পরে আমার ডাক দিয়ে নিয়ে কয়, হুজুর ওই যে 15 কোটি কইছিলাম ওই তো না। আমি ওই কি তৈব? কয় 30 কোটি টাকা লাগবে। আমি কই দুইটা বাস আছে এখন দুইটা ফিটা দে আমারে মসজিদ করতাম কইলাম করে বাড়া তোরা কি শুরু করছ তোরা? কয় হুজুর এই টেনশন করে না হয়ে যাবো গা। গতকালকে, হ্যাঁ আজকে আমি দরবার থেকে বের হলাম, আমি দেখলাম আমার মসজিদের পেছনে খরচ হয়ে গেছে 4 কোটি 85 লক্ষ টাকা। মারহাবা বলবেন না? আমি দিছি কয় লাখ? তো বাহিতে আইলো করতে হগিন্নি বেড়ি ভিক্ষা করে যাইতো লয়, কই কি তো হেন? কয় মসজিদ। বেড়ি চাউল দি উবুত করে ডাইলা দিয়া ডাকছিল তো গেছে গা। কয় আমি তো ভিক্ষা করে কত কামাই করছি, মসজিদে দিলাম, আমি গরিব মানুষ আর পারলাম না। সিএনজি ওলা অটোওয়ালা দাঁড় করাইয়া মসজিদে টাকা দিয়ে যায়। কত মানুষের টাকা এই মসজিদে যে ঢুকছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আমি মাহফিল শেষ করে যখন দরবারে যাই, মসজিদের ছাদে উঠে দাঁড়ায় দাঁড়ায় কান্দি, আল্লাহ আমি যে এত বড় একটা কারবার শুরু করলাম, 30 কোটি টাকা বাজেট, আমি গরিব মানুষ, আমি কেমনে কি করতাম? আল্লাহ তোমার বন্ধু নবী কইছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আল্লাহ তুমি দয়া করে এই মসজিদটা যে একটা টেহা দিছে, তুমি কইলাম তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী জান্নাতে একটা ঘর বানাই দিও। আমিন বলবেন না? আমি কান্দি, আল্লাহ আমি যদি মরে যাই এই মসজিদের কাজ কে শেষ করবে, এত বড় এই কে এইটার দায়িত্ব নেবে? আমি খুব পেরেশানিতে থাকি। আমি ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতে যাই, চোখের সামনে আমার মসজিদ ভেসে ওঠে। আমি এই কাজটা নিয়ে বড় পেরেশানিতে আছি। আমার এই কাজ আগাই চলতেছে, একতলার ছাদ হইছে, কিছুদিনের ভিতরে আমার মসজিদের দোতলার ছাদ হবে। 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে। মারহাবা বলবেন না? এবার এটার লগে মিলাইয়া রাজমিস্ত্রি খরচ কত, সুরকি কত, সিলেট সেন কত, এটি বাহির দিয়ে আপনারা বুঝ করে লাইতেন পারবেন কীরকম টাকা খরচ হইব। খালি রডে লাগে 35 টন দোতলার ছাদরার ভিতরে। মারহাবা কোনটা কেন? জোরে কইতেন না মারহাবা? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। বাংলাদেশে এই মোশতাক ফয়েজী কোনোদিন হাত পাইতা কারো কাছে 5 টাকাও নেয় নাই। কেউ প্রমাণ দিতে পারবে না যে আমি হাত পাইতা কারো কাছ থেকে টাকা নিছি। কিন্তু আমার এই মসজিদ আমার স্বপ্ন, আমার স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না। সুতরাং এই মসজিদ যেন আপনার মুরাদনগরের মানুষ, আমরা কুমিল্লা এক জায়গার মানুষ, আপনারা অনেকেই গিয়ে হয়তো দেখেও আসছেন আমার মসজিদ, সবাইকে দাওয়াত দেখে আসবেন, সবাই দোয়া করবেন। আমার একটা আবদার, আমার এই মসজিদটা বিনির্মাণে দোতলার ছাদ হবে কিছুদিন পরে। যদি কেউ মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 100 বস্তা সিমেন্ট দিয়ে দেব, আমি 200 বস্তা সিমেন্ট দিয়ে দেব মসজিদের জন্য, অথবা আমি 1 টন রড দিয়ে দেব, অথবা আমি 10,000 টাকা দিয়ে দেব, আমি মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদে আপনাকে স্বাগত। আছেন কেউ? যে হুজুর ইনশাআল্লাহ আমি ৫,০০০ টাকা নগদ দিলাম, পরবর্তীতে ইনশাআল্লাহ ১০০ বস্তা সিমেন্ট দিয়ে দেব অথবা ২০০ বস্তা সিমেন্ট দিয়ে দেব। এখানে হাজার হাজার জনতা হাজির হয়েছেন, সবাই মিলে একটু সহযোগিতা করলে আমার জন্য, আমার মসজিদটার জন্য বিরাট উপকার হবে। আমাকে দেওয়া লাগবে না, আপনারা আমার মসজিদটাকে সাহায্য করেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, আমি দোয়া করে দেবো। আছেন কেউ? আছেন? একটা লোকও নাই যে হুজুর আমি এই নগদ ১,০০০ টাকা দিলাম, এরকম একটা লোকও নাই এই প্যান্ডেলটার ভিতরে হাজারো জনতার মাঝে যে হুজুর ইনশাআল্লাহ আমি ১,০০০ টাকা আপনার এই মসজিদের জন্য নগদ দিলাম, আল্লাহ যেন বরকত দেয়, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ, মন উজাড় করে দোয়া করে দেব। আছেন একজন? যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই কি নাম? মোহাম্মদ জসিম ভাই, উনি হ্যাঁ হ্যাঁ শরীফ ভাই, উনি ২,০০০ টাকা পকেট লইয়া ধর টেহা দিয়ালে চলেছিল হাতে। কি নাম? আনিস ভাই, আলমগীর ভাই, কত? ৫,০০০। মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ, আমার আরেক ভাই কি নাম? শরীফ ভাই, উনি দিয়েছেন ২,০০০ টাকা। আল্লাহর ঘর মসজিদে দেবেন, আমারে না, আমারে না, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। ১,০০০ টাকা করে ১০০ লোক দিলে ১ লক্ষ টাকা হয়ে যায়, কিন্তু এটা মনেও থাকবে। মাশাআল্লাহ। দুলাল ভাই, মাশাআল্লাহ, দুলাল ভাই উনি দিয়েছেন ২,০০০। শামীম উনি দিয়েছেন ১,০০০ আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আর কেউ আছেন? আর কেউ আছেন? মাশাআল্লাহ। আমার আরেক ভাই ৫০০ টাকা দিয়েছে।